সুন্দর বাচ্চা ছাড়া কিনে না গো, কেননা লোকজন টাকা দিবে জিনিসের মধ্যে, যেটা সেটা এমন টাকা দিয়ে টাকাগুলো নষ্ট করবি, পরে আমাকে যা গাল পারবি হ্যাঁ গরু কিনলাম টাকা দিয়ে হয়ে গেল পয়সা।
আচ্ছা আচ্ছা।
না, টাকার জিনিস টাকাই হতে হবে, টাকা দিয়ে কিনলি টাকাই বানাতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাইয়া, তো এই যে 2 দিন আগে তো একটা প্রতিবেদন করলাম, ওই গরুগুলো কি আছে নাকি?
না, ওই গরুগুলো শেষ হয়ে গেছে, যেদিনকে প্রতিবেদন দিছি ওই দিনকে হাটে নিয়ে গেছি।
হ্যাঁ
হাটে নিয়ে যায় মনে করেন হাটের বাজার খুব ভালো তো, 7টা গরু ছিল, 7টায় বিক্রি হয়ে গেছিলো,
হ্যাঁ হ্যাঁ। হাটেই 7টা বিক্রি হয়েছে,
হাটে বিক্রি হয়ে গেছিলো। এগুলো আমার নতুন কালেকশন।
আবার নতুন কালেকশন করেছেন।
হ্যাঁ, নতুন কালেকশন।
তার মানে প্রত্যেক সপ্তাহে দুইবার হচ্ছে আপনার নতুন কালেকশন আসে।
হ্যাঁ, দুইবার করে নতুন কালেকশন থাকবে আমার, দর্শকের উদ্দেশ্যে তুলে ধরতে পারবো আমি।
তাহলে আর হচ্ছে তাহলে আপনার প্রতি মাসে আপনি 8 বার মুকাম করতে পারেন।
হ্যাঁ, আটবার মুকাম করতে পারি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন রাকিব ভাই কিন্তু মাসের মধ্যে 8 বার মুকাম করে। তো প্রতিবারই তো নতুন নতুন বাচ্চা নিয়ে আসেন।
হ্যাঁ, প্রতিবার নতুন নতুন বাচ্চা দেখাবো, সমস্যা নাই, কেননা আমার বাচ্চা সেল দেওয়াই কাজ আমাদের। আমাদের বাচ্চা থাকে না, হাটে নিয়ে গেলে হাটেও ফুরায় যায় মনে করো যে, কেননা ভালো জিনিস থাকে না গো।
আচ্ছা, আর ভালো জিনিস আসলে থাকে না। আর এইবারকার যে কালেকশনগুলো দেখলাম, এই মাশাআল্লাহ, এগুলো তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা।
আমি সুন্দর বাচ্চা ছাড়া কিনি না গো, কেননা লোকজন টাকা দিবে জিনিসের মধ্যে, যেটা সেটা এমন টাকা দিয়ে টাকাগুলো নষ্ট করবি, পরে আমাকে যা গাল পারবি হ্যাঁ গরু কিনলাম টাকা দিয়ে হয়ে গেল পয়সা।
আচ্ছা আচ্ছা।
না, টাকার জিনিস টাকাই হতে হবে, টাকা দিয়ে কিনলি টাকাই বানাতে হবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো খুব সুন্দর কথা বলেন ভাইয়া। তো যেই দেখাবো কয়টা গরু আজকে?
আজকে গরু আছে 7টা।
7টা।
হ্যাঁ,
তাহলে আমরা সেই 7টা গরু এক এক করে দেখাই দিই দর্শকদের।
আচ্ছা চলেন দেখাই।
ভাই, আমরা সিরিয়ালের শুরুতে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মূলত এটার জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, গঠন দেখতে পারছেন, মাজা দেখতে পারছেন, পাকড়া আছে।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার প্রিন্ট এসেছে। এটার বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
হ্যাঁ, প্লাস।
আচ্ছা দর্শক, 7 মাস প্লাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা তো খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, খামার উপযোগী বাচ্চা, যে কোনো লোক সংগ্রহ করতে পারবে, খামার করার জন্য বেস্ট এই বাচ্চাগুলো।
আচ্ছা, খামার করার জন্য বেস্ট।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই দিই, আসলে দেখতে পাচ্ছেন লাভ ঝাপ পারছে কিন্তু গরুটা।
মানে রাত্রে আনি নামাইস তো, গরু ধোয়ানো হয় না, এখনো খাওয়ানো হয় নাই কো, মনে করেন তো ওইরকমই দর্শকদের তুলে ধরতেছি, একটু পরেই খাওয়া দাওয়া আবার হাটে নিয়ে যাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আজকে আমার এখানে হাট আছে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চা দাম 53,000 টাকা।
চা দাম 53,000।
53,000 টাকা কোনো দর্শক ভাই নিতে চাইলে হালকা কিছু দরদাম করতে পারবে, বেশি না, আকাশ পাতাল না, হালকা কিছু
আচ্ছা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা 2 নাম্বারটা দেখাই দিই। সিরিয়ালের 2 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একই রকম ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন, এটাও ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক, সিরিয়ালের 2 নাম্বার ষাঁড় বাচ্চা, এটাও কিন্তু জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 5 মাস, 5.5 মাস বয়স হবে আনুমানিক।
5 থেকে 5.5 মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক, শরীরের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, চমৎকার রয়েছে কিন্তু মাশাআল্লাহ। পিছন সাইড থেকে আপনাদেরকে একটু দেখাই দিই এবং এই সাইড থেকেও দেখাই দিই, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। তো কেমন কি দাম রাখছেন ভাইয়া এটার?
এটা চা দাম 55,000 টাকা, হালকা কিছু সম্মান করা যাবে, বেশি না, আকাশ পাতাল না।
আচ্ছা, চা দাম 55,000, আর সামান্য কিছু দরদাম করতে পারবে দর্শক।
চা দাম 55,000 টাকা, সামান্য কিছু দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাইয়া, আমরা তাহলে 3 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া, সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে একটা ষাঁড় বাচ্চা, তো এইটার জাতটা কি বলবেন?
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের মিক্স, এটা মনে করেন যে দুইটাই আছে পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান মিক্স রয়েছে।
মিক্স।
আচ্ছা
দেখতে পারবেন, মানে পাকড়া আসতে লাগে আসে নাই কেউ, জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই। পায়ের গিরিগাটটা সাইডে দেখান, মুখটা দেখান, তার মাথার শেপটা দেখান,
আচ্ছা দর্শক, পায়ের মাথার উপরে যে সাদা অংশটা রয়েছে আর পাগুলো দেখতে পাচ্ছেন।
পিছনেও আছে,
তো ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
পাগুলো অনেক মোটা মোটা। এটার বয়স হয় 6 মাস আনুমানিক।
6 মাস আসবে আনুমানিক। আচ্ছা, তো দর্শক, আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন এই সাইড থেকে চামড়া তো মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক লুজ রয়েছে।
তা আমরা ফুল খুব সল, তা আমরা মনে করেন যে যেখানে টানবেন খুব শক্তিশালী তো, মানে লাফালাফি করতেছে আমরা হাত দিলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, তো সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটার দামটা কেমন কি রাখছেন?
এটার চাওয়া দাম 55,000 টাকা।
এটার চা দাম 55,000।
হ্যাঁ, এটারও চাওয়া দাম 55,000 টাকা।
আচ্ছা, তো এই সপ্তাহে তো একদম সীমিত রেটের দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এই সপ্তাহে সীমিত রেট, মানে কিনা আছে কম,
আচ্ছা আচ্ছা, মানে কিনাও কম, মানে আপনাদের বেচাটাও কম।
বেচাও কম, বেচাটাও কম। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন রাকিব ভাই কিন্তু সরাসরি বলে দিল আপনাদেরকে, হয়তো এবার তারা কমে পেয়েছে জন্য আপনাদের উদ্দেশ্যে তারা কমেই সেল দিবে। আচ্ছা, তো ভাই আমরা 4 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া, সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা জাত অস্ট্রেলিয়ান ক্রস, সাইবালে একটু মিক্স আছে, লাভিটা দেখান, তার মুখ মাথা দেখান, ক্রস সাইবালের একটু মিক্স আছে,
আচ্ছা, মানে অরিজিনাল জাত হচ্ছে ক্রস, এর মধ্যে শাহিওয়ালের একটু মিক্স রয়েছে, যেমন শাহিওয়ালের মতো গলার কম্বলটা আছে এবং নাভিটা আছে, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
কম্বল আছে, নাভি আছে, হাত পা গুলো মোটা।
তো এটার বয়সটা কেমন আসতে পারে ভাইয়া?
এটার বয়স 8 মাস প্লাস, 8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন?
এটা আমি জোড়া হিসাবে রাখছি, তো এর সাথে আর একটা জোড়া আছে আমার।
আচ্ছা, এর সাথে আরেকটা জোড়া রয়েছে।
হ্যাঁ, আর একটা জোড়া আছে।
আচ্ছা, জোড়ার বাচ্চাটা দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই তাহলে।
হ্যাঁ, এই যে
জোড়ার দ্বিতীয় বাচ্চা একই রকম দেখতে দর্শক, প্রায় এটা ক্রস।
একই রকম দেখতে, এটা করজ বাচ্চা। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা,
আচ্ছা, এটা তো মনে হচ্ছে শাহিওয়ালের একটু পার্সেন্ট আসছে দর্শক, গলা, কারণ গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাথাটা একদম শাহিওয়ালের মতো ছোট মাশাআল্লাহ।
হালকা হালকা কিছু আসছে। মাথাটা দেখাবেন।
আসলে এই সকল গরু মানে বাড়ে বেশি আর কি।
হ্যাঁ, অনেক বড় বড় হয়।
আচ্ছা, তো ভাইয়া এইটার বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা 10 মাস পার হয়েছে এটার বয়স।
এটা 10 মাস পার হয়েছে।
হ্যাঁ, 10 মাস পার হয়েছে আনুমানিক বয়স।
আচ্ছা আচ্ছা, জি।
কেননা গরুটা বড় তো, মানে আন্দাজের গরু,
আসলে ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরো বেশি বড় লাগছে।
বাস্তবে আরো বেশি বড় লাগবে। কোন দর্শক ভাই নিতে চাইলে মনে করেন যে সরাসরি এখানে চলে আসলে ভালো হবে। আরো মনে করেন যে গরু অলস টাইম থাকে, কেননা আমার হাটের ব্যবসা তো, আমরা হাটেও নিয়ে যাই, যে এখন খাওয়া ধোয়ায় হাটে নিয়ে যাবো, যদি বিক্রি হয়ে গেল গেল।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা
আর যদি দর্শক ভাই যদি বারুইপুর আসে তাহলে বারুইপুর থেকে নিতে পারবে, তাহলে আর ভালো হবে। কেননা হাটে নিতে গেলে 600 টাকা চালান লাগবে, আরও অনেক খরচ আছে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বারুইপুর থেকে নিতে লাগলে কোনো খরচ লাগবে না, এটা সুবিধা পাবে।
হ্যাঁ। তো এই জোড়াটার কি দাম বলবেন ভাইয়া?
না, এই জোড়াটার দাম হাইটে রাখবো, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমার সঙ্গে কথা বলে নিতে হবে, কথা বলে নিতে হবে।
আপনার সঙ্গে পার্সোনাল ভাবে কথা বলে নিতে হবে। আচ্ছা ভাইয়া, তো তারপরে যে দুইটা রয়েছে আমরা ওই দুইটা গরু দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা দেখেন,
নাম্বারে আমরা একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। তো ভাইয়া এটার মূলত জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। আর ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি
ঠোঁটটা গোলাপি আছে, দেখান দর্শক ভাইদের দেখান,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ভালো পার্সেন্টেজ বাচ্চা এগুলো।
একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, হাত পা গুলো মোটা মোটা আছে, লম্বা উঁচু চড়া।
আচ্ছা ভাইয়া, এটার বয়সটা আনুমানিক কেমন হবে?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এইটার কেমন কি দাম রাখছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 63,000 টাকা।
চাওয়া দাম 63,000।
হ্যাঁ, 63,000 টাকা।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু দরদাম করা যাবে, কেননা আমি তো সব বলেই দিচ্ছি হালকা কিছু দরদাম করা যাবে, বেশি না, হালকা কিছু,
হালকা কিছু মানে? আচ্ছা, তো এটা মানে প্রত্যেকটা গরুর উপরে মানে হালকা কিছু থাকবে।
প্রত্যেকটা গরুর উপরেই, কেননা এক দামে তো আর গরু বিক্রি হয় না গো, দামাদামি করতেই হবে।
আচ্ছা, জি জি জি।
কেননা আমি যেটা চাবো ওটা দিবে না আমাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তারপরে যেটা রয়েছে ওইটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
ভাইয়া সিরিয়ালের 7 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। তো মূলত জাতটা কি এটার আগে বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকদের দেখলেই বুঝতে পারবে এটা কি বাচ্চা, দর্শক তাদের চেনানো লাগবে না গো এটা কি কি জাতের বাচ্চা।
আচ্ছা, দর্শক যারা গরু চিনে আর কি, তারা দেখলেই বুঝে যাবে যে কি কি জাতের বাচ্চা। আচ্ছা দর্শক, তাও আপনাদের জাতমানটা একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন গলার অংশটা সুন্দর রয়েছে এবং পায়ের আসলে এত ছোট ছোট বাচ্চা তাও কিন্তু মানে পায়ের গিরা যথেষ্ট পরিমাণে মোটা মোটা রয়েছে।
মাথাটা দেখান, পা গুলি দেখান, নাভিটা আছে, মাথার শেপটা দেখান।
হ্যাঁ, পিছন থেকে দর্শক এই সাইডের অংশটা দেখাই দিই আপনাদের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার একটা ফুটানো কালার। তো ভাই এটার বয়সটা কতদিন বললেন?
এটার বয়স হবে 8 মাস প্লাস, এটারও 8 মাস প্লাস বয়স হবে।
8 মাস প্লাস বয়স হবে। আচ্ছা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দামটা কেমন কি রাখছেন?
এটা চা দাম 65,000 টাকা।
চাওয়া দাম 65,000 টাকা। আচ্ছা, এখান থেকে ওই যে বরাবরের মতো হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
হালকা কিছু সম্মাননা করা যাবে, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এই সপ্তাহে মানে একটা প্রতিবেদন তো অলরেডি দিয়েছি, এটা হচ্ছে 2 নাম্বার, মানে সপ্তাহে দুইবার নতুন কালেকশন।
2 নম্বর, দুইবার নতুন কালেকশন, একটা শনিবারে পাবেন সকালে, আর একটা সোমবার মঙ্গলবারে সকালে।
আচ্ছা আচ্ছা,
মানে সোমবারে আমাদের রাত্রে গরু আসে তো, মনে করেন যে সকালে প্রোগ্রামটা দিই।
জি জি জি। তো এটার চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে যে 7টা কালেকশন ছিল দর্শকদের উদ্দেশ্যে তো আমরা এক এক করে দেখালাম, তো দর্শক তো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক সংগ্রহ করতে পারবি।
আচ্ছা, তো দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার, ইমো নাম্বার দিয়ে থাকবে স্ক্রিনে,
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01759950427।
0427।
হ্যাঁ, 0427।
আচ্ছা, তো এই নাম্বারে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তাহলে কোনো দর্শক ভাই যদি আপনাকে ফোন দেয়, ফোন দেওয়ার পর হয়তো বলতে পারে যে রাকিব ভাই আপনার ভিডিওটা দেখলাম, দেখার পরে মানে ভিডিওতে তো মানে একসঙ্গে অনেক গরু দেখেছি, এর মধ্যে আমার মানে একটা পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে ওইটা হচ্ছে আমাকে ভিডিও করে পাঠান, তাহলে সে দর্শককে আপনি ভালোভাবে ভিডিও করে দেখাবেন।
হ্যাঁ, ভালোভাবে ভিডিও করে দেখাবো, সে দেখবে, তার যদি পছন্দ হয় একবার জায়গায় 10 বার দেখবে, তার যদি না হয় সে সরজমিনে আসতে পারে, সে আইসারি আমার কাছ থেকে।
হ্যাঁ, একবারের জায়গায় হয়তো 10 বার দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে এটা আপনাদের ভালো হয় আর কি,
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয়। আমার কাছে আছে, আমার ভাইয়ের কাছে আছে, আমার ভাস্তির কাছে আছে। ব্যবসা তো আমরা সবাই করি, মনে করেন যে বংশগত ব্যবসা, সবাই ব্যবসা করে, কিন্তু মনে করেন যে সবাই অ্যাড না কো, আমিও দিতাম না, এটাই দুটো আমার কেন লোকে দেখি।
মানে এটা আপনাদের বংশগত ব্যবসা আর কি। হ্যাঁ হ্যাঁ, আসলে এখন বর্তমানে যুগের সঙ্গে দরকার আছে।
হ্যাঁ, বর্তমান যুগের সাথে তাল মিলে চলতে হলে মনে করেন যে দেওয়া লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বললেন ভাইয়া।
কেননা আমি গরু সপ্তাহে 30টা গরু সেল দিই, তাহলে আমি একটা প্রতিবেদন দিতে আমি বাধা নাই তো আমার, আমি দিতে পারবো।
হ্যাঁ, জি জি জি, কারণ আপনার তো গরু থাকেই সবসময়।
গরু আমার সবসময় থাকেই, যারে গরু নাই তারাই প্রতিবেদন দিতে যদি ভালো ইয়া হতে পারে, তাহলে কেন আমি পারবো না তো?
আচ্ছা আচ্ছা, যাদের অনেকে আছে মানে গরু নাই কিছু নাই, প্রতিবেদন দিয়ে
লোকের গরু দিয়ে প্রতিবেদন দিয়ে মনে করেন যে তারা খামারি হচ্ছে, ব্যবসা করতেছে, কিন্তু আমিও এমন না, আমার কাছে গরু সবসময় পাবি।
ব্যবসা খামারি হচ্ছে। হ্যাঁ,
দর্শক ভাই সরজমিনে আসলে আর আমি খুশি হবো।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে বাড়িতে এসে একদিন থাকি, যাচাই বাছাই করি, দেখি শুনি, জাতমান দেখি শুনি, আমার থেকে লিয়া লাগবে না, অন্য জায়গায় থেকেই নিক, জাতমান দেখে ভালো জিনিস লিখ, টাকা দিয়ে জিনিস নিবি, আমার কথা এটা।
আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।